স্বাগতম electric and plumber পক্ষ থেকে, আমি রয়েছি নাসিম মাহমুদ। আজকের ভিডিওটি হলো আপনারা কীভাবে একটি ওটি বেসিন সেটিং করবেন। ওটি বেসিনের জন্য 33 ইঞ্চি মাপটা এখানে নিয়ে নিলাম এবং 33 ইঞ্চি বরাবর এখানে ওটি বেসিনটি আমরা সেট করব। আর সকল বেসিনই 33 ইঞ্চি হয়ে থাকে, সেক্ষেত্রে ওটি বেসিনও আমরা 33 ইঞ্চি সেট করব। এখন এখানে রয়্যাল বলের সাথে ওটি বেসিনটি সেট হবে, এর জন্য রয়্যাল বলের জন্য এখানে একটা দাগ নিয়ে নিলাম। আর এই ওটি বেসিনটি যে ওয়ার্কশপ তৈরি করেছেন সে কিন্তু এখানে রয়্যাল বলের যে ছিদ্র সেটা করে নাই, এর জন্য আমরা রয়্যাল বল বসাবো, এর জন্য রয়্যাল বলের মাপে ছিদ্র করে নিতেছি। আমরা এখানে রয়্যাল বল দিব এবং রয়্যাল বলটি অত্যন্ত ভালো মানের দেওয়ার চেষ্টা করব, কারণ ওটি বেসিনটি সবসময় এখানে পানির দ্বারা ব্যবহার হবে। আর রয়্যাল বল যদি ভালো না হয় তাহলে রয়্যাল বলে জং আসবে। এখন আমরা ওয়ালে যে রয়্যাল বল সেট করব এর জন্য ওয়ালে ছিদ্র করে নিব। রয়্যাল বল আমরা ওয়ালে সেট করে নিলাম। এখন আমরা ওটি বেসিনটি এখানে সেট করব। আসলে ওটি বেসিন সেট করা খুবই সহজ, যে যেভাবেই সেট করে না কেন এখানে ওটি বেসিন সেট করা খুবই সহজ। এখন আমরা ওয়াশার দিয়ে নাটটা টাইট করে দিব। দুইটা নাট আমরা দুইটা নাট টাইট করে দিব। মাঝখানে একটা নাট দিতে পারতাম, তো মাঝখানে একটা পিলার, এর জন্য আমরা এখানে কোনো নাট দেই নাই। পিলারের সাথে কোনো ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করা যাবে না। আমাদের নাটটা টাইট দেওয়া হয়ে গেলে দেখতে পাবেন যে ওটি বেসিন কিন্তু সেট হয়ে গেল। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে ওটি বেসিন ব্যবহার করবেন। দেখেন এখানে হাতের কোনোই দিয়ে কিন্তু পানির কলটি আমরা অন অফ করব। একটা কল ছেড়ে এবং অফ করে অন করে আমাকে দেখাচ্ছি, দেখেন যে অফ হয়ে গেল। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।